কবার তুমি চব্বিশ ঘন্টা ও আবাবিল, তোমার কি একটু টায়ার্ড লাগে না? তোমার কি খিদা লাগে না? তোমার কি বাসার দরকার নাই? সারাক্ষণ এখানে পড়ে রইছো, তাও কোনোদিন মলমূত্র ত্যাগ করতে দেখলাম না। এত কিছু বুঝি না, আগে এটা বলো, আমার তো সওয়াবের দরকার, তোমার তো সওয়াবের দরকার নাই, তুমি ঘুরো কেন, তুমি ঘুরো কেন? আবাবিল বলে, আমি তো আমার রবের প্রেমে ঘুরি, আমি তো আমার রবের প্রেমে ঘুরি। সুবহানাল্লাহ বলেন না রে ভাই, আমি তো আমার রবের প্রেমে ঘুরি। আমার রব যে আমাকে নিয়ামত দিয়ে বানিয়েছেন, এই বানানোর শুকরিয়া আদায় করতার জন্য ঘুরতেই থাকি, ঘুরতেই থাকি, ঘুরতেই থাকি। আমি আমার রবের শুকরিয়া করি। আমাকে চাইলে কাক বানাইতে পারতো, কাক বানাই নাই, টিয়া বানাইতে পারতো, টিয়া বানাই নাই, ময়না বানাইতে পারতো, ময়না বানাই নাই। আমার আল্লাহ আমাকে আবাবিল বানিয়ে আল্লাহর ঘরের খেদমত করার সুযোগ দান করেছে। সুস্থ থাকতে চান, ইসলামের নিয়ম মানা ছাড়া দ্বিতীয় কোনো উপায়। ভোরে ভোরে উঠে যাবেন, ফজরের নামাজটা পড়বেন, মাটির রাস্তায় হাঁটবেন, কালো জিরা খাবেন, জমজমের পানি খাবেন, সুস্বাস্থ্য খাবার খাবেন, পেট ভরে কখনো খাবেন না যদি সুস্থ থাকে। মধু খাইতে হবে, পেট ভরে কখনো খাওয়া যাবে। তিন ভাগের, জোরে বলেন তিন ভাগের আরেক ভাগ হইল পানি, আরেক ভাগ কি? পেটকে তিন ভাগ করবেন, এক ভাগ খাবার, এক ভাগ পানি, আরেক ভাগ খালি রাখতে হবে। অনেকে তো আমরা এমন ভাবে খাই শেষ পর্যন্ত খাবার চলে আসে এখানে। এবার আওয়াজ দিয়ে বলেন, ক্ষতি কি আল্লাহ করে আমাদেরকে, নাকি আমরাই নিজেদের নিজেদের ক্ষতি করি? সবাই একটু বলেন, আল্লাহ কি কইছিল বিয়ের আগে প্রেম করতে যাইতো? যে যাইয়া হে সেকা খাইয়া বেকা হই এখন। জোরে জোরে জোরে। আল্লাহ কি বলছিল নেশা খাইতে? খাইয়া লিভারটা দিছে শেষ করে, এখন আর কয় আল্লাহ তুমি আমারে কি রোগ দিলা? আল্লাহ কয় আমি দিছি না, তুই নিছ। আমি কি বুঝাইতে পারছি কথাটা? আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের সাথে বন্ধুত্ব রাখার তৌফিক দান করুক। আমিনটা হয় না, আরো জোরে বলতে হবে। বড়দেরকে সম্মান, ছোটদেরকে স্নেহ করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নামাজের নিগূঢ় তত্ত্ব বুঝে নামাজ আদায় করার তৌফিক দান করুক। আল্লাহ আমাদেরকে সবাইকে কোরআনের সাথে দিলের প্রেম লাগানোর তৌফিক দান করুক। আল্লাহর কাছে শুধু একটা ফরিয়াদ, আল্লাহ তোমার প্রিয় বান্দারা নামাজের সিজদায় যে মজা পেয়েছে, আশেকরা বলে না সুবহানাল্লাহ। আল্লাহ তোমার প্রিয় বান্দারা ইমাম হোসাইন কারবালার ময়দানে নামাজে যে সিজদার মজা পাইছিল, ওইটার থেকে আল্লাহ ভিক্ষা চায়, তোমার কাছে ভিক্ষা চায়। আল্লাহ সেই স্বাদ আমাদেরকে দান করো। মনে রাখবেন, ওই জানার বুঝার শেষ কথা বলে বিদায় নিচ্ছি। যারা নামাজকে শুধু জেনেছে, শুক্রবার ছাড়া মসজিদে দেখা যায় না।
আর যারা নামাজকে বুঝতে পেরেছে, পাঁচ ওয়াক্ত ফরজ পড়ে পড়ে সুযোগ খোঁজে তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য, তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য। যারা নামাজ জেনেছে তাদেরকে মা বাবা ঠেললেও নামাজে পাঠাইতে পারে না। আর যারা নামাজ বুঝে গেছে তারা সিজদায় মাথা দুললে টানলো তোলা যায় না, টানলো তোলা যায় না। বউ জামাই একজন আরেকজনকে জানে ভালো, কিন্তু না বুঝার কারণে জামিলা বাড়ে। আমার দাদা দুই আঙ্গুল তুলা কইছে, কয় ঠিক আছে। স্বামীয়ে জানে এটা আমার বউ, বউয়ে জানে এটা আমার স্বামী, তো জামিলাটা কোথায়? জামাই বউরে বুঝে না, বউ জামাইরে বুঝে না, জামিলা এই জায়গায় লেগে যায়। কথা বলেন ঠিক কিনা? বুঝ ভালো না থাকলে বন্ধুত্ব টিকে, বুঝ ভালো না থাকলে আপনার ভাই বোনদের সম্পর্ক টিকে, বুঝ ভালো না থাকলে সংসারও টিকে না, বুঝ ভালো না থাকলে আমলও টিকে না। মাথায় রাখবেন কথাটা, একটা হচ্ছে জানা, একটা হচ্ছে বুঝা, কোনটার দাম বেশি? জোরে বলেন। কোরআন নিয়ে কি কোনো জামিলা হওয়ার কোনো প্রশ্ন আছে? আজকে কোরআন নিয়ে এত জামিলা কেন? যে যার মতো করে কোরআন বুঝতে গিয়ে বাজার লাগাই দিছে। আল্লাহর ওয়াস্তে কথাগুলো একটু মাথায় রাখবেন, কারণ হায়াত আমাদের অর্ধেক শেষ, বাকি আছে। এই অল্পগুলা যদি কাজে লাগাইতে পারি, অন্তত আল্লাহকে বলতে পারবো, আল্লাহ বুঝি নাই, তারপরে চেষ্টা করছি তোমাকে রাজি করার জন্য। সুবহান। যুবক যে সুন্দরের জন্য পাগল, আসল সুন্দর কোথায় একটু দেখেন। ইউসুফ নবীকে আল্লাহ নিয়ামত দেওয়ার কারণে সৌন্দর্যের মহিমা এমন পর্যায়ে পৌঁছায় গিয়েছে, মিশরের নারীরা মিশরের নারীরা আপেল লেবু কাটতে গিয়া খবর নাই, হাত কেটে ফেলছে, তো পরে খবর নাই, খবর নাই। ইউসুফ নবী কত সুন্দর, কত সুন্দর, কত সুন্দর, কত সুন্দর। হাসরের ময়দানে সেই ইউসুফ নবীও মুগ্ধ হয়ে যার চেহারার দিকে তাকায় থাকবে, সেটাই আপনার নবী রহমাতুল্লিল আলামিন। মাথায় রাখবেন কথাগুলো। এবার বলেন, সুন্দরের মধ্যে আমাদের নবীর মতো সুন্দর, আমি সবার মুখে শুনতে চাই, সুন্দরের মধ্যে আমাদের নবীর মতো সুন্দর। আল্লাহর নিয়ামত পেয়ে মুসা নবী আল্লাহর হুকুমে লাঠি দিয়ে আঘাত করেছে, নহর তৈরি হয়েছে, নহর তৈরি হয়েছে। আর আমাদের নবী মুস্তাফার বেলায় বাটিতে আঙ্গুল রেখেছে, আঙ্গুল মুবারক থেকে পানি বের হয়েছে। সবারটা শেষ যেখানে, আপনার আমার নবীরটা মাত্র সেখান থেকে। ভাগ্য গুণে সেই নবীর উম্মতের খাতায় আপনার আমার মতো গুনাহগারের নাম লেখা হয়েছে। আজরাইল যদি তোর সামনে তোর মার জানও নিয়ে নেয়, খবরদার আজরাইলের বিরোধিতা করিস না, কারণ আজরাইল নেয় নাই, আমি রবের হুকুম পালন করেছে।
টু শব্দ করার ক্ষমতা আমাদের। তা আমাদের কাজ হচ্ছে কি করা? জোরে বলেন না, আরো জোরে বলেন। এই মেনে নেওয়া থেকে মুসলমান আত্মসমর্পণ করা। জোরে বলেন আরে ভাই। গরম বেশি পড়তেছে, আপনি যদি অস্থির হন স্ট্রোক করার সম্ভাবনা বেশি। আর আপনি যদি বুদ্ধিমান হইয়া যদি মানায় নিতে পারেন, গরমটাও আপনার ইজি হয়ে যাবে। একটু জোরে বলেন, ঠিক কি না? তো যখন যেরকম হয় আলহামদুলিল্লাহ বলেন তো সবাই, কি মন খুলে বলেন সবাই, কি বলবেন?